No epic no vote এই দাবিকে সামনে রেখে ১৯৯৩ সালের ২১সে জুলাই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিল যুব কংগ্রেস। তৎকালীন সময়ে রাজ্য যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন মহাকরণ অভিযান ঘিরে রণক্ষেত্র হয়ে উঠেছিল কলকাতার রাজপথ। অভিযোগ, বাম সরকারে পুলিশের গুলিতে সেদিন ১৩ জন কংগ্রেস কর্মীর মৃত্যু হয়েছিল। তাদের মধ্যে একজন ভাটপাড়া পৌরসভা ৬ নম্বর ওয়ার্ডের রথতলা পদ্মপুকুর রোডের বাসিন্দা কেশব বৈরাগী। প্রতি বছর তৃণমূলের তরফে আয়োজিত ধর্মতলায় শহীদ দিবস পালন অনুষ্ঠানে ডাক পায় তার পরিবার। শনিবার শহীদ কেশব বৈরাগীর বাড়িতে এসে তার প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান Debjyoti Ghosh, CIC Amit Gupta, councillor Jitu Sau, Gopal Raut প্রমুখ। অভিযোগ, ঘটনার ৩১ বছর বাদেও মৃত্যুর শংসাপত্র পেলেন না শহীদ পরিবার। মৃতের স্ত্রী রীনা বৈরাগী বলেন, এতদিন বার্নিং ঘাটের নথি দিয়ে সমস্ত কাজ করেছি, এখন ডেথ সার্টিফিকেটের খুব প্রয়োজন। খুব শীঘ্রই ডেথ সার্টিফিকেট পেয়ে যাবার আশ্বাস দিয়েছেন পৌরসভার লোকজন। এই বিষয়ে ভাটপাড়া উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, টেকনিক্যাল ব্যাপার কিছু থাকে, অনেকেই পেয়ে গেছেন, ওনার পরিবারও খুব শীঘ্রই ডেথ সার্টিফিকেট পেয়ে যাবে।
হ্যাঁ, না না, আমাদেরটা এটা নোন, আননোন বডি ছিল না, এটা নোন কেশব বৈরাগী আমাদের ভাটপাড়ায় থাকে। তুই এখনই ওখানে যারা আছে লিডাররা আছে, দেখ বক্তৃতা কিন্তু সব আছে।
কাল ২১শে জুলাই প্রতি বছরই আপনারা আসেন, এবছরও আসলেন, কি অভাব অভিযোগ কি শুনলেন?
কোনো অভাব অভিযোগ নেই। ওনার একটু টেকনিক্যালি ডেথ সার্টিফিকেটটা নিয়ে ওটাও করে হয়ে যাবে। সব মঙ্গলবার নাগাদ আমরা মুভ করবো, হয়ে যাবে ওটা, কোনো এমনি কোনো সমস্যা নেই। ওনার পাশে আমরা সবসময় থাকি।
তা আমরা এনার পাশে আছি, হর বছর আমরা আসি এনাকে এইটা জানাতে জন্যে যে আপনার পাশে আছি, আপনার কাছে আছি।
কোনো অসুবিধা থাকলে সেটাও তো পৌরসভা
না, অসুবিধা মাঝে সাঝেও আমরা যোগাযোগ করেন।
যোগাযোগ করেন।
ওনার কোনো কাজ হলে আমার ফোন নম্বরটা আছে, উনিও যোগাযোগ করেন। আমার দলের কর্মী ছিলেন, যে ধরে রাখুন যে শহীদ হয়েছেন তাকে আমরা ভুলেছি না, ভুলবো না।
আজকে ১৩ জন যারা ১৯৯৩ ২১ জুলাইতে শহীদ হয়েছিলেন, তার বলিদানের ফল,
আমরা সবসময়, আপনারা তো কভার করেন তো সবসময় আছি।
মমতা ব্যানার্জি আন্দোলনের ফল কি আজকে শুধু পশ্চিমবঙ্গ না, পুরো ভারতবর্ষের নাগরিকের কাছে আজকে ভোটার কার্ড হাতে পেয়েছে। ওই আন্দোলনের মূল লক্ষ্যই ছিল নো আইডেন্টিটি নো ভোট।
তো আজকে আমরা নিজের ভোট নিজে দিতে পারছি।
এই যে কেশব বৈরাগী একটা আন্দোলনে শহীদ হয়েছেন, কি আপনারা আসেন, কি বলবেন আজকের দিনটা?
আজকে কোথাও না কোথাও ওই মমতা ব্যানার্জি ওই আন্দোলনের জন্যে ১৩ জন যে বলিদান দিয়েছিল, আর ওনার বলিদানেরই আজকে এটা ফল আমরা পেয়েছি।
এখানে আমরা প্রত্যেক বছর আছি, ওনার থেকে আমরা সবসময় যোগাযোগই রাখি। আমাদের কর্মী একটা শহীদ হয়েছিলেন, তার পাশে আছি আমরা বলে ওনার কাছে আছি, পাশে আছি।
সবার হাতে আমরা ভোটার আইডি কার্ড পেয়েছি। আজকে ৩১ বছর হয়ে গেল আমাদের নেত্রী প্রতি বছর ২১শে জুলাই ধরমতলাতে বিশাল সমাবেশের মাধ্যমে ওই শহীদের স্মরণ করেন।
এই জন্যে ওনার কাছে হর সময় 21 জুলাই আগে 20 জুলাই আমি ওনার থেকে দেখা করে যাই।
একমাত্র উদাহরণ সারা ভারতবর্ষে তৃণমূল কংগ্রেসেই দেখা গেছে, এরকম দ্বিতীয় উদাহরণ ভারতবর্ষে কোনো রাজনৈতিক দলে নেই।
আর মাঝে সাঝেও ওনার কখনো কখনো ফোন করেন, তখনও আমাদের পাশে যাই।
আর আমরা ওনার পরিবারের পাশে আছি। ১৩ জনের মধ্যে আমাদের একজন কেশব বৈরাগী ছিলেন। প্রতি বছরই আমরা তো নেতৃত্ববৃন্দ ওনার পরিবারের পাশে আসি, দেখা করি, ওনাকে স্মরণ করি। সারা বছরের মধ্যেও মাঝে মাঝে আমরা আসি, কোনো অসুবিধা থাকলে সেটা আমরা চেষ্টা করি সেটা মেটাবার। আর আগামী দিনও আমরা সবসময় ওনাদের পাশে থাকব।
ঠিক আছে। ৩১টা বছর হলো, ওনার কি ডেথ সার্টিফিকেটটা আপনি পেয়েছিলেন?
না, পাইনি, এই প্রথম বললাম।
হুম।
বললো বার্নিংঘাটের কাগজ দিয়ে সব হয়ে গেছিলো, ওই জন্য কোনো এ করিনি, কিন্তু এখন দরকার একটা, মানে ডেথ সার্টিফিকেটটা ভীষণ দরকার, এই জন্য ওনাদের বললাম, বললো হয়ে যাবে, আশ্বাস দিলেন, বললো হয়ে যাবে।
আচ্ছা, ওনারা আশ্বাস দিলেন।
আপনি কি এর আগে জানিয়েছিলেন?
না, কোনো দিন জানাইনি, একদিনও বলিনি, বললাম এখন।
মানে এখন দরকার বলে জানালেন।
জানবো কি হয়েছিল সেদিনকার ঘটনাটা?
সেদিনের ঘটনা ও তো মোটামুটি বরাবরই কংগ্রেসই করতো তৃণমূল, এটুকু আমি জানি।
হ্যাঁ হ্যাঁ
এবং এই আমাদের প্রায় ও সেক্রেটারি ছিল, আমি প্রেসিডেন্ট ছিলাম এই ক্লাবটার, আদর্শ যুবক সঙ্গে, পরোপকারী ছিল। তারপরে ওই ডিউটি যাবে বলে বেরিয়েছিল, কাঁচরাপাড়া রেলওয়ে ওয়ার্কশপে চাকরি করতো কাঁচরাপাড়া।
হ্যাঁ। কোথায় গিয়েছিলেন?
তারপরে ওখান থেকে বোধ হয় বা এতে ও মিছে এতে চলে গিয়েছিল কলকাতার ওই মমতাদি মিটিংয়ে।
ধর্মতলা। হ্যাঁ।
তারপর তো আমরা কিছু নেই, যাক সন্ধ্যেবেলা রাত্রেবেলা বসে আছি, হয়ে আছে থমথমে, শুনলাম এরকম খবরেও দেখলাম ১৩ জন মারা গেছে, গুলিতে এ হয়েছে।
হুম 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 হ্যাঁ
তারপরে গুলিতে মারা যাওয়ার পর কে তো কেশব বৈরাগী মারা গেছে সেটা তো আমরা জানি না।
হ্যাঁ
তারপর রাত্রে খবর এলো, হ্যাঁ আমরা তো শোকে স্তব্ধ, আমরা তো চিন্তাই করতে পারি না।
হুম
আর ওর বউ রিনা তখন অল্প বয়সী, বাচ্চা একটা মেয়ে ছিল, বাচ্চা একটা মেয়ে।
হুম
যাক এই অবস্থায় তার পরবর্তীকালে ওর পর আমরা তো সারা রাত বসেই করি। তারপর পরের দিন আপনার বডি নিয়ে এলো, নিয়ে এসে এখানকার সমস্ত যারা রাজনৈতিক দলের যারা আছে তারা শোভাযাত্রা করে নিয়ে গেল।
হ্যাঁ হুম
তারপর তো মেয়েটাও আস্তে আস্তে ও পরে রেলে চাকরি পেয়েছিল, তবে মেয়েটাও ভালো, আমরা পাশাপাশি থাকি, দেখাশোনা করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিমাই চন্দ্র কর্মকার।
Audio Jungle.